অনেক সময় কঠোর পরিশ্রম করেও আপনাদের ফল মেলে না, সেই জন্য নিরাশা চলে আসে জীবনে। মানুষ আশা হারিয়ে ফেলেন। আপনার সঙ্গে এমনটা হলে ফুলের ব্যবহারে ভাগ্য ফেরাতে পারেন। অনেকে বলেন ভাগ্য ঘুমিয়ে গেছে, চেষ্টা করেও ফল মিলছে না। কিন্তু জানেন কি, প্রকৃতির এক অপার আশ্চর্য সৃষ্টি ফুলই পারে সেই ঘুমন্ত ভাগ্যকে জাগাতে। হিন্দু শাস্ত্রে বলা আছে প্রতিটি ফুলেরই এক বিশেষ শক্তি আছে, যা সঠিক দেবতাকে অর্পণ করলে জীবনে আসে সাফল্য, সমৃদ্ধি, সুখ, শান্তি, ধন সম্পদ। আজকের এই ভিডিওতে জেনে নিন কোন ফুল দেবেন কোন দেবতাকে, আর কোন ফুল আনবে আপনার জীবনে ধন, সুখ ও বিজয়ের আশীর্বাদ। অনেকের সময় জীবন আমাদের কঠিন পরীক্ষায় ফেলে দেয়। কাজ করি, পরিশ্রম করি, কিন্তু ফল কিছুই মেলে না, ভাগ্য যেন কোথাও ঘুমিয়ে আছে। কিন্তু জানেন কি, আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারে ঘরের একটি মাত্র জিনিস, সেটি হচ্ছে ফুল। হিন্দু শাস্ত্রে বলা আছে প্রতিটি ফুলেরই এক বিশেষ শক্তিও আছে। তা ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন। তা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন আপনার অনেক কাজে লাগতে পারে, আপনার ঘুমন্ত ভাগ্য জাগিয়ে তুলুন। প্রথমে বলি গোলাপ ফুল। সূর্য ও মঙ্গল যদি আপনার দুর্বল হলে গোলাপ ফুল কাজে লাগে। 7টি গোলাপ ফুল হনুমানজিকে অর্পণ করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। 7টি গোলাপ ফুল যখন হনুমানজিকে অর্পণ করবেন, তখন আপনার ওই অর্পণ করার পর আপনার মনস্কামনা অবশ্যই বলতে হবে, তবে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু এটি আপনাকে 7টি মঙ্গলবার ওই 7টি করে গোলাপ ফুল হনুমানজিকে অর্পণ করতে হবে। 11টি লাল গোলাপকে ফুলের মালা তৈরি করুন, মা দুর্গার পায়ে অর্পণ করুন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। 7টি লাল গোলাপের ফুল লক্ষ্মী নারায়ণকে অর্পণ করলে আপনার অর্থ সমৃদ্ধি আসবে। শত্রু নাশ করতে হলে 11টি লাল গোলাপ মা কালীকে অর্পণ করুন। এবার আসি আকন্দ ফুল। সোমবার সকালবেলায় 11টায় সাদা আকন্দ ফুল নিন, শিবলিঙ্গে অর্পণ করুন। 5টি আকন্দ ফুল গণেশের পায়ে দিন, সেই সঙ্গে মোদক প্রসাদ দিন, এতে বুধ গ্রহের শুভ প্রভাব মিলবে। 11টি আকন্দ ফুল নিন, হনুমানজিকে অর্পণ করুন, মানসিক চাপ আপনার দূর হবে, শত্রু ও বিরোধীদের বিরুদ্ধে জয়লাভ করবেন। তারপর বলি জবা ফুল। 27টি জবা ফুলের মালা তৈরি করে মা দুর্গাকে অর্পণ করুন, মনস্কামনা পূর্ণ হবে। 7টি জবা ফুল মা কালীকে অর্পণ করলে শত্রু দমন করতে পারবেন। 11টি জবা ফুল হনুমানজিকে অর্পণ করলে আপনার মাঙ্গলিক দোষ দূর হয়। অবশ্যই এটি 11টি জবা ফুল যখন নেবেন, ওই 11টি সপ্তাহ আপনাকে করতে হবে। এরপরে আসি কেষ্টকলি ফুল। কেষ্টকলি ফুল আপনি শনি, রাহু, কেতুর দোষ কাটাতে কেষ্টকলি ফুল দারুণ কিন্তু আপনার কাজে লাগবে।
ঘরের পূর্ব দিকে এই ফুল রাখলে আপনার মান সম্মান বাড়ে। ঘরে এই গাছ রাখলে আপনার নেতিবাচক শক্তি দূর হয়, এটি মাথায় রাখবেন। টগর ফুল, সাদা, হলুদ বা লাল রঙের টগর ফুল ঘরে থাকলে শত্রু এবং শুক্র ও বুধের দশা ঠিক হয়। টগর ফুলে লাল চন্দন লাগিয়ে মাথায় লাগান, এতে আপনার আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়। 27টি টগর ফুলের মালা শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মা দুর্গা বা কালীকে অর্পণ করুন। পারিবারিক কলহ থেকে এতে মুক্তি পাবেন। রোজ টগর ফুল নিজের কুল দেবতাকে বা দেবীকে অর্পণ করুন, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। যে ঘরে ফুল অর্পণ করুন সেই ঘরে সর্বদা লক্ষ্মী, শান্তি ও শুভ শক্তির বিরাজ করেন, এটি আপনাদের মাথায় রাখতে হবে। তাই আজ থেকেই আপনারা সঠিক ফুল সঠিক দেবতাকে নিবেদন করা শুরু করুন আর নিজের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলুন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কালী অবশ্যই লিখবেন, জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো। নমস্কার।